কোনো ভালো সিনেমা না চলা আর কোনো ভালো সিনেমাকে চলতে না দেওয়া, এই দুইটা জিনিসের মধ্যে অনেক বড় পার্থক্য আছে, যা খুব কম মানুষই বোঝে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এমন কিছুই ঘটে গেল। ফুলে এই সিনেমাটা আসলে মুক্তি পাওয়ার কথা ছিল দু সপ্তাহ আগে, এগারোই এপ্রিল। কিন্তু শুনে অবাক হয়ে যাবে, মাঝখান থেকে সেন্সর বোর্ড নিজেই এসে পড়ে এবং সিনেমার মুক্তি পিছিয়ে দেয়। এত এত পরিবর্তন করানো হয়েছিল সিনেমাটায় যে, যদি সবকিছুর তালিকা করতে চাও, এক স্ক্রিনে সেটা ধরবে না। আর এইসব কিসের জন্য জানো? একটাই উত্তর, ভয়। সাহেবরা সিনেমার বিষয়বস্তু থেকে ভয় পেয়েছেন, কিন্তু সেই ক্ষতির দায় কে নেবে, যা আজ সিনেমার নির্মাতারা বয়ে বেড়াচ্ছেন? কারণ বেশিরভাগ মানুষ তো জানেই না এই সিনেমাটা আদৌ মুক্তি পেয়েছে কিনা। ইন্টারনেট বলছে, সিনেমাটা বানাতে প্রায় পঁচিশ কোটি টাকা খরচ হয়েছে, অথচ প্রথম দিনে রোজগার মাত্র পঁচিশ লাখ। আর মোট মিলিয়ে এক দশমিক পাঁচ কোটি টাকার কাছাকাছি। এই সিনেমার পরিচালককে তুমি চেহারা দেখে খুব ভালো করে চিনবে, আর সিনেমা দেখার পর নাম দিয়েও মনে রাখবে। আমি প্রায়ই ভাবি, প্রতীক গান্ধী, যে ভারতীয় ইতিহাসের অন্যতম সেরা শোতে লিড রোল করেছিল, তার বলিউড ক্যারিয়ার শুরু হওয়ার আগেই যেন শেষ করে দেওয়া হয়েছে। তবুও এই মানুষটা এখনও সিনেমার জগতে টিকে আছে। ফুলে দেখার পর আমি তার উত্তর পেয়েছি। কারণ এই ধরনের চরিত্র যারা বেছে নেয়, তারা সুপারস্টার হওয়ার লোভে নয়, বরং সত্যি কিছু বলার জন্য সিনেমা করে। প্রতীক গান্ধীর মতোই আরেকজন অভিনেতা শরদ কেলকর। খুব কম সিনেমা করেন, কিন্তু যা করেন মনপ্রাণ দিয়ে করেন। এই সিনেমায় তার ন্যারেশন বা কণ্ঠস্বর সিনেমাকে আরও বেশি শক্তি দিয়েছে। সত্যি বলছি, এমন কাজ করেছেন এই দুই শিল্পী যে তুমি ভবিষ্যতে তাদের নাম নিলে সম্মান দিয়েই উচ্চারণ করবে। ফুলে সিনেমাটা তৈরি হয়েছে সমাজসেবক জ্যোতিরাও ফুলে এবং তার স্ত্রী সাবিত্রীবাই ফুলের জীবনের ওপর ভিত্তি করে। সাবিত্রীবাই ফুলেকে ভারতের প্রথম নারী শিক্ষিকা বলা হয়। আমরা সবাই মহাত্মা গান্ধীর নাম জানি, কিন্তু মহাত্মা ফুলের নাম ক জন জানি? কজন জানে তাদের পদবি ফুলে কেন হল, আর এর সঙ্গে পুনের পেশোয়াদের কি সম্পর্ক? দেখো, কত গুরুত্বপূর্ণ ব্যাপার এগুলো, অথচ আমাদের কেউ এগুলো বলে না, শেখায় না। এই কারণেই ফুলে র মতো সিনেমা দেখা প্রয়োজন। কারণ এ রকম সিনেমা সেই সব সত্যি তুলে আনে, যেগুলোকে ইচ্ছাকৃতভাবে ঢেকে রাখা হয়। সিনেমার বিষয়বস্তু বিতর্কিত হয়তো, কিন্তু শুধু তাদের জন্য যারা এটাকে মুক্তি পেতে বাধা দিচ্ছে। যদি মন খুলে দেখো, তুমি তালি না দিয়ে পারবে না। আশ্চর্যের কথা, এই সিনেমাকে নিয়ে কেউ কোনো কন্ট্রোভার্সি তুলতেই চাইছে না, যাতে মানুষের নজরে না আসে। এত ভয় আগে কোনো সিনেমার জন্য দেখিনি। জ্যোতিরাও ফুলে তার গোটা জীবন ব্যয় করে দিয়েছিলেন মানুষের চিন্তাধারা পাল্টাতে, আর ফুলে সিনেমা চেষ্টা করেছে সেটা দুই ঘন্টায় বোঝাতে।
সিনেমা শেষে যখন তুমি হল থেকে বের হবে, তখন মনে একটাই কথা ঘুরবে, এই গল্প আজ দুই হাজার পঁচিশ সালেও এত প্রাসঙ্গিক কেন মনে হচ্ছে? একটা সিনেমায় যেন শত শত সামাজিক অসঙ্গতিকে একসাথে ছোঁয়া হয়েছে, জাতিভেদ, ছোঁয়াছুঁয়ি, বিধবা মহিলাদের জন্য মুক্তির লড়াই, শিক্ষার অধিকার, সব কিছু। বিশেষ কথা হল, সিনেমার অভিনেতাদের শুধু লুক বদলে ছবি তোলার জন্য সাজানো হয়নি। তাদের চরিত্রও গভীরভাবে মাটিছোঁয়া বাস্তবতায় গড়া হয়েছে। ফলে সিনেমার প্রভাব দ্বিগুণ বেড়ে গেছে। সিনেমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ জানো কি? অনেকে বলে, জ্যোতিরাও ফুলে নাকি ইংরেজদের সমর্থক ছিলেন। তাহলে কি এই সিনেমা সেই ভুল ধারণা ভাঙতে পারবে? কি বুঝিয়ে দিতে পারবে ফুলে আর ব্রিটিশ সরকারের মধ্যে পার্থক্য?